আজকে তোমাদের সঙ্গে একদমই ভিন্ন রকমের এক video নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা বের হয়েছিলাম ঘুরতে। তো সংসারের video, রান্নাবান্নার video সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। তো সংসারের বাইরেও যে একটা জীবন আছে সেটা কিন্তু আমরা বেশিরভাগ মেয়েরাই কিন্তু ভুলে যাই। তো আজকে আমরা গিয়েছিলাম একটা ছোট্টখাট্ট এক অনুষ্ঠানে। আমরা যে জায়গায় থাকি সে জায়গায় একটা ছোট্টখাট্ট একটা মেলা অনুষ্ঠান হয়েছিল। সেই মেলায় কি কি জিনিস পাওয়া যাচ্ছে আর সেগুলোর দাম কেমন এবং সেখানে কত রকমের খাবার যে পাওয়া যাচ্ছে এবং আমরা কি কি খাবার খেয়েছি আর কি কি জিনিস কিনলাম সেই সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel লিমার সংসার, লিমাস কিচেনে আপনাদেরকে স্বাগত। তো আজকে যেহেতু আমরা মেলায় গিয়েছিলাম আর এই মেলায় যে কত রকমের জিনিস পাওয়া যাচ্ছিল, কিন্তু সত্যি কথা বলতে কি আমার কাছে মোটামুটি জিনিসগুলো ভালো লেগেছে, আবার কিছু জিনিস আছে আমার কাছে কিন্তু ভালো লাগে নাই। তো এই মেলায় কিন্তু অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছিল আর দোকানপাটে কিন্তু অনেক ভিড়, আর মানুষ কিন্তু জিনিসগুলো বেছে বেছে কিনতে চাচ্ছিল যে কে কেমন জিনিস। আর এদিকে আমি video করছিলাম, এখানে কত রকমের সংসার জাতীয় যত জিনিস সেগুলো কিন্তু দেখা যাচ্ছে, আর এগুলো কিন্তু মূল্য একদমই 20 টাকা পিস। আর এদিকে পাওয়া যাচ্ছিল কালেমা, আয়াতুল কুরসি এবং কত রকমের ফুল, এগুলো কিন্তু এই দোকানে পাওয়া যাচ্ছিল। আর এখানে মেয়েদের যে কসমেটিক থাকে সেগুলো বেশিরভাগ কিন্তু দোকানগুলোই ছিল কিন্তু কসমেটিকের। কসমেটিক আর পাশাপাশি ছিল কিন্তু ছোট বাচ্চাদের জন্য কিন্তু অনেক রকমের কিন্তু খেলনা। এই মেলাতে কিন্তু আমার সবথেকে আকর্ষণ বিষয় হচ্ছে খেলনাগুলো কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, মানে আসলে আমার কাছে যেটা ভালো লেগেছে। তো এখানে কত রকমের খেলনা দেখা যাচ্ছিল। আর এই মেলাটা কিন্তু ভাগ ভাগ করে কিন্তু বসেছিল। এক সাইডে খেলনা, এক সাইডে মানে মেয়েদের সংসারের যে পাতিল, চামচ এগুলো যে সেগুলো কিন্তু এক সাইডে। আর এখানে কত রকমের নারকেল কুর্নি, আর এই সাইডে কিন্তু ছিল ছোট বাচ্চাদের জন্য যে খেলনা সেগুলো কিন্তু ছিল। আর এক সাইডে কিন্তু ছিল তোমাদের মেয়েদের যে কসমেটিকগুলো থাকে সেগুলো কিন্তু এক সাইডে ছিল। আর যে আমাদের মূল আকর্ষণ বিষয় হচ্ছে যে ছোট বাচ্চাদের এই যে এখানে যে ছোট বাচ্চাদের যে খেলনা সেগুলো। এখন চলে গেলাম কিন্তু খাবার দাবারের যে জায়গাটায় সে জায়গায়। এখানে কিন্তু যা থাকবে সবই কিন্তু খাবার দাবারের আইটেমগুলো। এই দোকানে ছিল কোরমা, মনাক্কা, তারপর আপনার চানাচুর, আর এই সাইডে ছিল পেঁয়াজু, সিঙ্গারা পুরি, আর এই দোকানে ছিল জিলাপি, আলুর চপ, তারপরে বেগুনি, এদিকে ছিল বাদামের কটকটি, খোরমা আর একদম গোল গোল লাড্ডু। আর আমরা যে জায়গায় গিয়েছিলাম সেটা হলো যে একটা ছোটোখাটো একটা জালসা। তো এখন আমরা ঘোরাফেরা করে চলে গিয়েছিলাম খাবার খেতে। তো প্রথমে আমার স্বামী নিয়ে নিয়েছিল এখানে হালিম। এই হালিমটা ছিল আসলে বট দিয়ে। তো এই বট দিয়ে হালিমটা যে এত মজা লেগেছে কি আর বলবো।
একদম সুন্দর পারফেক্টলি আমার কাছে লেগেছে, ঝাল ঝাল। আর এরা যে কি দেয় আল্লাহ মাবুদ জানে যে এতটা মজা আর টেস্টি হয়। তবে বাসায় বানানোও কিন্তু মজা হয় আর সেটা কিন্তু অনেকটা হেলদি। এটা খেতে খেতে আমরা খেয়েছিলাম ঝালমুড়ি। ঝালমুড়িতে প্রত্যেক পিসেই কিন্তু যতবার আমরা নিচ্ছিলাম ততবারই কিন্তু দাঁতের নিচে কিন্তু একটা করে লেবু থাকে যে টক টক, সেটা কিন্তু লাগছিল। আর ঝালমুড়ি খেতে খেতে আমার ছেলেকে কিন্তু একটা খেলনা কিনে দেওয়া হয়েছিল, সেটা নিয়ে সে টুকটাক টুকটাক করে খেলাধুলা করছিল। এই চলে গিয়েছিলাম এই দোকানটাতে। আসলে আমি এই দোকানে দেখলাম যে এই চামচগুলো, তো চামচগুলো 120 টাকা করে চাচ্ছিল, কিন্তু দেখতে কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তো তোমরা কমেন্টে বলবে যে চামচগুলো আসলে কেমন লেগেছে আর দামটা ঠিকঠাক ছিল কিনা। তো এই দোকানে কিন্তু অনেক রকমের বাটি ছিল। মেলায় কি হয়, অনেক রকমের কিন্তু জিনিস পাওয়া যায়, ভালো আছে খারাপও আছে, সেগুলো কিন্তু বেছে বেছে তোমাদের নিতে হয়। তো এই ঝুড়িটা কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। এই ঝুড়িটার মূল্য কিন্তু মাত্র 50 টাকা। আর এই যে গ্রামের যে বাঁশ দিয়ে তৈরি ঝুড়ি পাওয়া যায় না, আঁকা বাঁকা নকশার যে ডিজাইনের, এই প্লাস্টিকের ঝুড়িটা কিন্তু সেম সেরকমই, সেজন্য আমার একটু এত ভালো লেগেছে যে এটা নিলাম। আরেকটা দোকানে চলে গিয়েছিলাম। এই দোকানটা ছিল তোমার যত রকমের আতর পাওয়া যায় সে আতরগুলো, কোরআন শরীফের যে রেহাল, কোরআন শরীফ, জায়নামাজ, তসবি, এই জাতীয় জিনিসগুলো এই দোকানে ছিল। আর অনেক রকমের কিন্তু ফুলের টবও কিন্তু ছিল। তো এই রেহালটা কিন্তু আমার কাছে অনেকটা ভালো লেগেছে। আর এই রেহালের দাম মাত্র 120 টাকা। এই ছিল আমাদের আজকের video. এখন চলে যাচ্ছি বাসায়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। লাইক করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফেজ।